আসসালামু আলাইকুম। বাটিকের এই কুর্তিগুলো কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করেন আর এগুলো আলহামদুলিল্লাহ অনেক বেশি সাড়া পেয়েছি। এই বাটিকের কুর্তিগুলো কিন্তু নতুন করে আবার রিস্টক হয়েছে এবং আগের ডিজাইনের সাথে কিন্তু নতুন করে আরও অনেক ধরনের ডিজাইন কিন্তু আমরা এনেছি। প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি সুন্দর। আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে নেবেন এবং যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমরা কুমিল্লা থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আমরা এক টাকাও কিন্তু অগ্রিম নেই না। তো যেটা সব আপু ভাইয়ারা জিজ্ঞেস করেন যে আমরা অগ্রিম কোনো টাকা নেই কিনা, তো আমরা ক্যাশ অন ডেলিভারিতে অগ্রিম কোনো চার্জ নেই না। সম্পূর্ণ পেমেন্ট ডেলিভারি চার্জ সহ প্রোডাক্টের পেমেন্ট একসাথে কিন্তু ডেলিভারি ম্যানকে আপনারা দিতে পারবেন। আমাদের প্রোডাক্ট সম্পর্কে জানতে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সরাসরি নক করতে পারবেন। আমরা সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব এবং আমাদের আরও প্রোডাক্ট দেখতে আমাদের ইউটিউব চ্যানেল এবং Facebook page Dazzle Star visit করবেন এবং আপনাদের পছন্দের যে কোনো কালেকশন নিয়ে নিতে পারবেন। আমাদের বিভিন্ন কোয়ালিটির এবং বিভিন্ন ডিজাইনে কিন্তু শাড়ি, থ্রি পিস, বিছানার চাদর এবং গজ কাপড় আছে এবং প্রত্যেকটি কালেকশানে আমরা রেখেছি খুবই কোয়ালিটিফুল এবং আমরা সবসময় কিন্তু আপনাদেরকে কোয়ালিটিফুল ড্রেস সাজেস্ট করি এবং আমাদের কালেকশানে কিন্তু কোয়ালিটিফুল ড্রেসগুলোই কিন্তু আপনাদেরকে দেখানো হয়। বেশিরভাগ সীমিত সংখ্যক কিছু ড্রেস আছে আপনাদের রিকোয়েস্টের কারণে রাখা হয় এবং আপনাদের রিকোয়েস্টের কারণে ওইগুলো হচ্ছে ভিডিও আকারে আপনাদের কাছে পৌঁছানো হয়। তো আপনারা কিন্তু আপনাদের যে কোনো কালেকশন, যে কোনো প্রাইজের কালেকশানে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। তো এই কুর্তিগুলো কিন্তু দেখেন খুবই চমৎকার। আর এগুলো যে কোনো সাইজের কিন্তু অ্যাভেলেবেল আছে এখন। আপনাদের যার যে সাইজ লাগবে অবশ্যই নিয়ে নিতে পারবেন। এগুলো থ্রি কোয়ার্টার হাতায় হবে এবং এগুলো হচ্ছে লেস দিয়ে খুব সুন্দরভাবে ডিজাইন করা থাকবে। ডিজাইনগুলো খুবই চমৎকার হয়। আর আমাদের সেলাই কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো। আপনারা হাতে ফেলে বুঝবেন যে সেলাইয়ের কোয়ালিটিগুলো কেমন। কাপড় কোয়ালিটি এবং সেলাইয়ের কোয়ালিটির কারণে কিন্তু ড্রেসটাকে আরও অনেক বেশি সুন্দর লাগছে। এই কুর্তিগুলো কিন্তু আপনার গরমে খুবই আরাম দেবে। আর বিশেষ করে যে সকল আপুরা বাহিরে বের হতে হয় সেই সকল আপুদের জন্য কিন্তু এই রেডি কুর্তিগুলো কিন্তু খুবই কমফোর্টেবল হবে। আরামের পাশাপাশি একটি স্টাইলিশ লুক দেবে। তো খুবই চমৎকার এই কুর্তিগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। আপনাদের পছন্দের কালেকশনগুলো দ্রুত নিয়ে নেওয়ার জন্য আমাদের স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারবেন অথবা আমাদের ফেসবুকের ইনবক্সে অর্ডার কনফার্ম করতে পারবেন। আমাদের ভিডিওর ডেসক্রিপশানে কিন্তু সবসময় আমরা ফেসবুক পেজের লিঙ্কটা দিয়েই থাকি। ফেসবুক পেজের লিঙ্কে গিয়ে কিন্তু আপনারা আপনাদের পছন্দের কালেকশনগুলো দেখতে পারবেন এবং যে কোনো পছন্দের কালেকশন দেখে ডাউনলোড করে আমাদের ফেসবুক ইনবক্স অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার কনফার্ম করতে পারবেন। এই কুর্তিগুলো আপনারা নিজের জন্য, পরিবারের কারোর জন্য অথবা কাউকে গিফট করার জন্য নিয়ে নিতে পারেন নিশ্চিন্তে। এগুলো রংকশ গ্যারান্টি থাকবে এবং সব ধরনের বডি সাইজে কিন্তু অ্যাভেলেবেল এখন আছে। তো স্টক শেষ হয়ে গেলে কিন্তু রিস্টক করতে আবার কিছুদিন সময় লাগবে। তো আপনারা স্টকে থাকতেই কিন্তু আপনাদের পছন্দের কালেকশনটা নিয়ে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।